সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ওমেগার সোজা বাংলার তরফ থেকে প্রয়োগ এবং অপপ্রয়োগের 4 নম্বর ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি ওমেগার বাংলা ইনস্ট্রাক্টর নাসিমুল হক। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আজকের ক্লাসে। আমরা এর আগের ক্লাসগুলোতে প্রয়োগ অপপ্রয়োগের বিভিন্ন নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। তো এখানে আমাদের কিছু অপপ্রয়োগ দেওয়া আছে, আমরা সেগুলোকে শুদ্ধ করে করব। নিয়মগুলো কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। তো এখন এখানে আছে গীতাঞ্জলি পড়েছো কি? সমস্যাটা কোথায়? সমস্যাটা দুই জায়গায় আছে, এক জায়গায় না। দুই জায়গায় বলতে প্রথম সমস্যাটা গীতাঞ্জলি বানানে সমস্যা আছে। গীতাঞ্জলি বানানে শব্দের শেষে যদি আলি, অঞ্জলি বা আবলি থাকে তাহলে সব ক্ষেত্রে রস্বীকার হয়। তাহলে গীতাঞ্জলি শব্দের শেষে অঞ্জলি আছে, আর অঞ্জলি বানানে সবসময় রস্বীকার, তাহলে গীতাঞ্জলি বানানে কি হবে? এখানে রস্বীকার হবে। আর কি হবে? পড়েছো কি, এই কি হবে না, এই যে এই কয় রস্বীকারে কি আর এই কয় দীর্ঘিকারে কি, এই দুই কি এর মাঝখানে আসলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যে সকল প্রশ্নের উত্তর তুমি মুখ না খুলেই দিতে পারবা, অর্থাৎ হ্যাঁ বা নাতে দিতে পারবা, সেই প্রশ্নগুলোর উত্তরটা কয় রস্বীকারে কি দিয়ে হবে। আর যেটা উত্তর দিতে গেলে মুখ খুলতে হবে, অর্থাৎ ডেসক্রিপটিভ অ্যান্সার হবে, সেটা কয় দীর্ঘিকারে কি। তো এখানে গীতাঞ্জলি পড়েছো কি, এটার উত্তর কিন্তু আমি হ্যাঁ বা নাতে দিতে পারবো, মানে মুখ না খুলেই শুধু মাথা ঝাঁকিয়ে হুম অথবা এইভাবে দিতে পারবো। তাহলে এটা কয় রস্বীকারে কি হবে এখানে? তাহলে এই দুটা জায়গায় ভুল আছে। আচ্ছা, বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর, অনেক সময় এখানে বিদ্বান বানানে ভুল থাকে, কিন্তু এটা রাইট বানান। বিদ্বান বানান দয়ের নিচে ব আছে, আর বিদ্যা বানানে বয় রশ্মি দয় যা ফলা আকার। আচ্ছা, অপেক্ষা সমস্যায় শ্রেষ্ঠ তরতে, শ্রেষ্ঠ নিজেই ইষ্ট, শ্রেষ্ঠ নিজেই হচ্ছে ইষ্ট প্রত্যয় যোগে গঠিত একটা শব্দ, তো তার সাথে তর বা তম কোনো কিছু যুক্ত করা যাবে না। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। আচ্ছা, তারপরে হচ্ছে আবশ্যকীয় ব্যয়ে কার্পণ্য উচিত নয়। তার কথা হলো আবশ্যক নিজেই বিশেষণ, আবশ্যক এটা নিজেই বিশেষণ, তার সাথে ইয় প্রত্যয় যোগ করে এটাকে বিশেষণ বানানো অনর্থক, এটা বাহুল্য দোষ হয়ে যাবে, অপপ্রয়োগ হয়ে যাবে। তাহলে আবশ্যক ব্যয়ে কার্পণ্য উচিত নয়, এটা লজ্জাস্কর ব্যাপার। আমরা অনেক সময় লজ্জাস্কর লিখি, ঠিক আছে, এই লজ্জাস্করটা ভুল শব্দ, এই দন্তেশ্বটা হবে না, শব্দটা হবে লজ্জাকর, লজ্জা কর হবে। আচ্ছা, এরপরে দেখো তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন, এই সস্ত্রীক, এই দন্তেশ্বরের নিচে যদি ব থাকে, এই দন্তেশ্বরের নিচে ব থাকলে সেই বয়ের মানে দাঁড়ায় নিজ, অর্থাৎ দন্তেশ্বরের নিচে ব থাকলে সেটার মানে কি? নিজ। তাহলে তিনি কি নিজ স্ত্রীকে নিয়ে বেড়াতে গেছেন? আমি কি সেটা বোঝাইতে চাইছি? আরে ভাই, স্ত্রী তো নিজেরই হবে, অন্য কারোর স্ত্রী তো ভাবি হয়ে যাবে, তাই না? তাহলে কি হবে এইখানে ব্যাপারটা হচ্ছে তিনি স্ত্রীর সাথে বেড়াইতে গেছেন, সস্ত্রীক মানে এই স হবে দন্তের স, এই স মানে হচ্ছে সাথে।
তাহলে শয়ের নিচে বটা হবে না, এই শয়ের নিচে বটা হবে না। আচ্ছা, তারপর দেখো বৃক্ষটি সমূল সহ উৎপাদিত হয়েছে। তো সমূল সহ, তো স মানেই তো সহ, এই স মানেই তো সাথে, তাহলে আবার পরে স লাগানোর দরকার কি? হয় আমি বলবো মূল সহ উৎপাটিত হয়েছে, অথবা বলবো সমূলে উৎপাটিত হয়েছে, যে কোনো একটা। আমি কিন্তু দুইবার সহ ব্যবহার করতে পারবো না, বাহুল্য হয়ে যাবে, অপপ্রয়োগ হয়ে যাবে। এরপর দেখো সকল ছাত্ররাই পাঠে অমনোযোগী। দেখো আরেকটা নিয়ম, আমি তোমাকে যখন নিয়ম পড়িয়েছিলাম তখন তোমাদেরকে পড়িয়েছিলাম যে বহু বচন বাক্যের মধ্যে একবারই ব্যবহার করা যাবে, দুইবার কিন্তু বহু বচন ব্যবহার করা যাবে না। তো সকল ছাত্ররাই পাঠে অমনোযোগী, এখানে সকল, আবার ছাত্ররা দুইবার বহু বচন ব্যবহার করা হচ্ছে, তাহলে এখানে রাইট অ্যান্সারটা কি হবে? হয় আমি বলবো সকল ছাত্র পাঠে অমনোযোগী, সকল লিখলে ছাত্ররা লিখবো না, এটাকে আর প্লুরাল করবো না, বহু বচন করবো না। আর ছাত্ররা যদি লিখি তাহলে আর সকল আমি বাদ দিব, তাহলে ছাত্ররা পাঠে অমনোযোগী অথবা সকল ছাত্র পাঠে অমনোযোগী, একবার বহু বচন ব্যবহার করতে হবে। এরপরে দৈন্যতা প্রশংসনীয় নয়, এটাও বাহুল্য হয়ে গেছে। কিরকম? দিন হচ্ছে মূল শব্দ, এটা বিশেষণ। এই দিনের সাথে আমি এটাকে বিশেষ্য করার জন্য হয় জ যোগ করব অথবা তা যোগ করব। আমি যদি এটাকে জ যোগ করি তাহলে ব্যাপারটা হয় হচ্ছে দৈন্য, আর আমি যদি দিনের সাথে তা যোগ করি তাহলে ব্যাপারটা হয় দীনতা। তো দৈন্যতা মানে কি? একবার জ যোগ করে তারপরে আবার তা যোগ করা হয়ে গেছে, মানে দুইবার দুইবার বিশেষ্য করা হয়েছে। একটা জিনিসকে কি দুইবার বিশেষ্য করতে হয়? তাহলে কি হবে? শুধু দীনতা অথবা শুধু দৈন্য প্রশংসনীয় নয়। এরপরে দেখো কথাটি সঠিক নয়, সঠিক নিজে একটা বেঠিক কথা। কেন? কারণ ঠিক মানেই তো ঠিক, তার সাথে আবার স লাগানোর কি দরকার? তাহলে কথাটি ঠিক নয় বললেই হবে অথবা কথাটা সত্য নয় বললেই চলবে, এটাকে সঠিক বলার দরকার নেই। সঠিক বলাটা বাহুল্য দোষ এবং এটা অপপ্রয়োগের দৃষ্টান্ত হিসেবে গণনা করা হবে। এটা ছিল কিছু উদাহরণ। এরপরে দেখো, এরপরে যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো এখানে উত্তর দিয়ে দেওয়াই আছে। সব ছাত্ররা উপস্থিত আছে, আমাদের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে সব এবং ছাত্ররা দুইবার প্লুরাল ব্যবহার করা হয়ে গেছে। তাহলে আবার উত্তরটা হবে সব ছাত্র উপস্থিত আছে, এটা রাইট অ্যান্সার হবে, অথবা কি ছাত্ররা উপস্থিত আছে, দুইবার আমি বহুবচন ব্যবহার করব না। এরপরটা আমার টাকার আবশ্যক নাই। আচ্ছা নাই থাকতে পারে না, নাই আছে, এটা হচ্ছে বিশেষ্য, বিশেষ্য নাই আছে হয়, বিশেষণ না কিন্তু, আবশ্যক তো বিশেষণ। তাহলে এখানে কি হবে? আমার টাকার আবশ্যকতা নাই, এই বিশেষণের সাথে তা যোগ করে এটাকে বিশেষ্য বানাতে হবে। আচ্ছা এটি লজ্জাস্কর ব্যাপার, এটাকে লজ্জাস্কর ব্যাপার না, এটা লজ্জাকর ব্যাপার, লজ্জাস্কর ভুল শব্দ। এরপরে দেখো বিদ্বান মূর্খ, মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। এই যে বিদ্বান, বিদ্বান বানান কিন্তু এটা না, বিদ্বান বানান কি? বিদ্বান বানান এটা, তাহলে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। এরপর দেখো ছেলেটি বংশের মাথায় চুনকালি দিল, এটা একটা প্রবাদ। চুনকালি কি মাথায় দেয়? চুনকালি মাথায় দেয় না, চুনকালি মুখে দেয়। তাহলে ছেলেটি বংশের মুখে চুনকালি দিল, এটা হবে রাইট অ্যান্সার। প্রবাদ প্রবচনে কিন্তু কোনো কিছু চেঞ্জ করা যাবে না। আচ্ছা এরপর দেখো বিরাট গরু ছাগলের হাট। কেন হাটে কি শুধু বিরাট গরু ছাগল পাওয়া যায়, ছোট গরু ছাগল পাওয়া যায় না? আসলে গরু ছাগল বিরাট না, হাটটা বিরাট। তাহলে বিরাট বিশেষণটা হাটের আগে বসবে, গরু ছাগলের বিরাট হাট। সে এ মকদ্দমায় সাক্ষী দেবে না। আরে ভাই, যে সাক্ষ্য দেয় সে হচ্ছে সাক্ষী।
আর সে কি সাক্ষী সাপ্লাইয়ের ব্যবসা করে নাকি যে সাক্ষী দেবে না? আসলে সে মামলায় সাক্ষ্য দেবে না। তাহলে কি হবে? সে এ মোকদ্দমায় সাক্ষ্য দেবে না, যে সাক্ষ্য দেয় সে সাক্ষী। সাক্ষ্য হচ্ছে বিশেষ্য আর সাক্ষী হচ্ছে বিশেষণ। এবার দেখো অশ্রু জলে বুক ভেসে গেল। আরে ভাই অশ্রু মানেই চোখের জল, তাহলে অশ্রু জল মানে চোখের জলে জলে বুক ভেসে গেল, এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে, তাই না? না, অশ্রু জলে বুক ভেসে গেল, আমি লিখবো চোখের জলে বুক ভেসে গেল, অথবা শুধুমাত্র অশ্রুতে বুক ভেসে গেল। আমাকে দুইবার ব্যবহার করার কোনো দরকার নেই, বাহুল্য দোষ ব্যবহার করা হওয়া যাবে না। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে নজরুল সাহেব সপরিবারে বেড়াতে গেলেন। আচ্ছা, নজরুল সাহেব সপরিবারে গেছেন, এই সপরিবারে নিজের পরিবার নিয়ে না, পরিবারের সাথে গেছেন, তাহলে এই স হবে, নজরুল সাহেব সপরিবারে বেড়াতে গেছেন। সময় বড় সংক্ষেপ, সংক্ষেপ না, সময় বড় কি হয়? বড় নিজেই বিশেষণ, তাহলে তারপরে কি হবে? বিশেষ সহযোগ করতে হবে, তাহলে এটা সময় বড় সংক্ষিপ্ত। আচ্ছা, তারপরে হচ্ছে তাকে বাড়ি যাইতে দাও। তাকে, তাকে তো এটা কি চলিত ভাষা, তাহলে কি বাড়ি যেতে দাও। সাধু এবং চলিতর মিশ্রণ করে গুরুচণ্ডালী দোষ করা যাবে না। এরপরে দেখো গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি বানানে ভুল আছে, গীতাঞ্জলি বানান কি হবে? গীতাঞ্জলি বানান হবে যে রসিকার, গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ। এরপর আসে সে এ কথা প্রমাণ হয়েছে, হ যায় কি করা যায় হচ্ছে করা, মানে আমার যদি বলা হয় করার কথা হয় তখন হচ্ছে বিশেষ্য, আর হয় যদি থাকে শেষে সেক্ষেত্রে বিশেষণ। তাহলে হয়েছে কি? প্রমাণিত হয়েছে, প্রমাণ করতে হয় আর প্রমাণিত হয়, তাহলে যেহেতু প্রমাণ হয়েছে আছে এখানে, তাহলে এটা প্রমাণিত হবে এখানে। এবার ছেলেটি ভয়ানক মেধাবী, মেধাবী একটা ভালো জিনিস তাই না, পজিটিভ জিনিস, তার আগে তো নেগেটিভ কোনো বিশেষণ যোগ করা যাবে না। তাহলে ছেলেটি প্রচন্ড মেধাবী, অত্যন্ত মেধাবী, অসাধারণ মেধাবী, পজিটিভ বিশেষণ যোগ করতে হবে। আচ্ছা, তারপরে আসো আমি সাক্ষী দিব না, একটু আগে আমি নিয়মটা বলেছি, হবে আমি সাক্ষ্য দেব না, সাক্ষ্য যে দেয় সে আসলে সাক্ষী। এরপরে আসো তার বইমাত্রেয় সহোদর ডাক্তার। এখানে দেখো খুব মজার একটা ব্যাপার, বইমাত্রেয় মানে হচ্ছে সৎমা, বইমাত্রেয় মানে বাবা একটা, মা আলাদা, দুই ভাই, সৎ ভাইকে আমরা বলি বৈমাত্রেয় ভ্রাতা, এক বাবার কিন্তু দুই মায়ের পেট থেকে জন্ম। আর সহোদর এই সমাসটার সমাস নির্ণয় করলে হয় যেটা, ব্যাসবাক্য করলে যেটা হয় সেটা হচ্ছে সমান উদর যার, মানে একই উদরে জন্ম, একই পেটে জন্ম যাদের, তারা হচ্ছে সহোদর। তাহলে বৈমাত্র ভ্রাতা, মা আলাদা হলে কি তারা সহোদর হইতে পারে? তারা তো সহোদর হইতে পারবে না। তার মানে বৈমাত্র ভ্রাতা লিখলে আমি সহোদর লিখবো না, অথবা সহোদর লিখলে বৈমাত্র লিখবো না, দুটা দুই জিনিস। বৈমাত্র মানে সহোদর না, আর সহোদর মানেই তারা বৈমাত্রীয় না, তাহলে দুটা তো একসাথে ব্যবহার করা যাবে না। আচ্ছা, এরপরে দেখো অন্যায়ের ফল দুর্নিবার্য। অন্যায়ের ফল আসলে দুর্নিবার্য না, অন্যায়ের ফল আসলে অনিবার্য। অধ্যাপনায় ছাত্রদের তপস্যা, অধ্যাপনা মানে প্রফেসর যারা, তারা হচ্ছে অধ্যাপক, আর প্রফেসররা যেটা করে সেটা হচ্ছে অধ্যাপনা। তো অধ্যাপনা কি ছাত্রদের তপস্যা নাকি অধ্যয়ন তপস্যা? পড়ালেখা করা ছাত্রদের তপস্যা। আগে পড়ালেখা করো তারপরে না অধ্যাপক হবা, অধ্যাপনা করবা। তাহলে ছাত্রদের তপস্যা হচ্ছে অধ্যয়ন। অধ্যয়ন ছাত্র নং অধ্যয়ন তপ, সংস্কৃত প্রবাদ আছে, অধ্যয়নে ছাত্রদের তপস্যা। আচ্ছা, বাংলাদেশ একটি উন্নতশীল রাষ্ট্র। উন্নত, উন্নত হচ্ছে বিশেষণ, তার সাথে শীল যোগ করা যায় না, বিশেষণের সাথে শীল হয় না, বিশেষণের সাথে শীল হয়। তাহলে এটা কি হবে? উন্নয়নশীল রাষ্ট্র।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বড় কথা। প্রতিযোগিতা, প্রতিযোগী বানান দীর্ঘিকা ঠিক আছে, কিন্তু তার সাথে যদি তা ত কা কি নি এগুলো লাগাই তাহলে ওই দীর্ঘিটা রশ্মিতে কনভার্ট হয়ে যাবে, তাহলে এটা কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বড় কথা। সারা জীবন ভূতের মজুরি খেটে মরলাম। আচ্ছা, কথা, প্রথম কথা ভূত বানান, অদ্ভুত ব্যতীত সকল ভূত বানানে হচ্ছে দীর্ঘ ব্যবহার করতে হয়। তারপরের কথা ভূতের মজুরি না, ভূতের বেগার, এটা একটা প্রবাদ, তাহলে হচ্ছে এটা হচ্ছে একটা বাগধারা, ভূতের বেগার খেটে মরলাম, এগুলো বাগধারা বা প্রবাদ প্রবচনে কোনো ওয়ার্ড চেঞ্জ করা যাবে না। মাদকাসক্তি ভালো নয়, এই শক্তি, এই শক্তি মানে স্ট্রেংথ, শক্তি, এই শক্তি না, মাদকাসক্তি মানে আসক্তি, এই শক্তি হবে। আচ্ছা, তারপরে দেখো নিরোগী লোক আসলে সুখী, রোগী ঠিক আছে, বাট রোগীর আগে যদি নি যুক্ত হয়, নি উপসর্গ যুক্ত হলে সেটা পরে দীর্ঘিকাটা লোপ পায়, নিরোগী না, নিরোগ লোক আসলে সুখী। কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন, কৃত্তিবাস বানানে ভুল আছে, কৃত্তিবাস বানানে এটা কয়নি তয় তয় রসিকার, উনি কীর্তিবাস না কৃত্তিবাস, উনি কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। যাই হোক, এরপরে ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্ন, আমরা আজ অনেকগুলো বোর্ডের প্রশ্ন সলভ করলাম। নেক্সট ক্লাসে অবশ্যই ইনশাল্লাহ আমরা ঢাকা বোর্ডের প্রশ্ন সলভ করব।